অলি ভাই চলেন একটা ভিডিও হয়ে যাও।
হ্যাঁ, আহেন যাই।
এই যে এই আমরা আসছি পার্সিমন বাগানে। তো অলি ভাই এখন পার্সিমন ছিড়বে। এ কটা ছিঁড়ছে দেখেন তো ব্যাগে।
এই যে কোটা
এই যে আপনার চেহারাটা দেখান। হ্যাঁ এই যে ছিঁড়েন
কিরকম ভালো দেখে নিয়ে আসলে নেই, বড় দেখে নেই, তো পাকা ঠাকা দেখে নেই।
পাকা থাকা। তাহলে আপনার কিরকম লাগতেছে? আয়া খাইছেন কয়টা?
খাইছি ভাই, এই পর্যন্ত তিনটা খাইছি, ভালো লাগতেছে, খুব মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ, পার্সিমন গুলো খুবই মিষ্টি, আমার কাছে ভালো লাগতেছে।
হ্যাঁ, তো আপনার ফ্রেশ পার্সিমন খায় আপনার অনুভূতিটা কি?
ফ্রেশ পার্সিমন খায় অনুভূতি মানে এখানে ফরমালিন মুক্ত পার্সিমন পাওয়া যায়, আর আপনার একদম ফ্রেশ।
ফ্রেশ টাটকা গাছেতে ছিঁড়া।
আর মার্কেটে নিলে যে একটু ড্যামেজ ফ্যামেজ হয়ে যায়, ওগুলা নিয়ে খেলে আর একটু প্রাইসও বেশি মার্কেটে।
তো এখানে আপনার যদি এই ব্যাগ নিছেন কত করে কেজি, কি আসে বিষয়?
এখানে ভাই এক কেজি চার চার ডলার, আর মার্কেটে আপনি এক কেজি আট ডলারের মতো নেয়, চার ডলার সেভ।
হ্যাঁ, তাহলে চার ডলার সেট। ও
আবার খাওয়া ফ্রি,
হ্যাঁ, যত মন চায় খাইতে পারো।
যত মন চায় আপনি খাইতে পারেন, সমস্যা নেই।
আপনি তো খাইছেন মনে হয় দশ বারোটা না?
না না ভাই, আমি তিনটা খাইছি, আর খামো দুই তিনটা খামো।
আচ্ছা ছিঁড়েন একটা, সবাই দেখুক আপনি কিভাবে খান।
আমি তো খাবো ঠিক আছে, কিন্তু ভালো পাইতেছি না ভাই, ভালো দেখে পাকা এক পাইতে হবে তো, পাকা না পেলে তো।
ভাই আপনি আপনার আঞ্চলিক ভাষায় কথা কন, এত শুদ্ধ করে কইলে পাবলিক না বুঝতে পারে।
এই যে পাকা একটা পাইছি ভাই, এখন এটা খামো আমি।
হ্যাঁ খান।
সেই সাদা, সেই স্বাদ,
মিষ্টি কিরকম?
সেই মিষ্টি, চিনি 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 ফিল।
মনে হয় চিনি দিয়ে রাখছে। হ্যাঁ, তো আরো নিবেন না?
অবশ্যই চার পাঁচ কিলো হলে কেনা পারি।
হ্যাঁ ওকে।